লাইভ অনুষ্ঠানে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের দেশে কি বলে জানি না, এটার নাম আমাদের দেশে বলে জাম্বুরার ভর্তা বানাবো। আপনারা সবাই থাকবেন লাইভে, আশা করি আপনাদের সাথে নিয়ে খাবো জাম্বুরার ভর্তা। আজকে বৃহস্পতিবার, মনে হয় সতেরো সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। যারা চাকরিজীবী ভাই আছেন, বাড়ি খুবই কাছে, তারা অনেকেই বাড়ি যাচ্ছেন পরিবারের সাথে সময় কাটানোর জন্য। আপনাদের সবার যাত্রা শুভ হোক সেই কামনাই করি। আজকে ভর্তা বানাবো, ভর্তা বানাতে আসি। আপনারা যারা এই ধরনের জাম্বুরার ভর্তা খাইছেন তারা জানেন ভর্তাগুলো বানাতে কষ্ট হলেও খেতে খুবই খুবই মজাদার। আজকে দুঃখ ভরা মন নিয়ে দাঁড়িয়ে আপনাদের পাশে বলতে চাই, আজকে ক্রিকেট খেলা দেখবেন আপনারা সবাই। ক্রিকেট খেলা, বাংলাদেশের ক্রিকেট খেলা, এশিয়া কাপের যে ম্যাচগুলো আছে, ম্যাচগুলা শেষ হয়ে গেছে। তিনটা ম্যাচে বাংলাদেশ চার পয়েন্ট অর্জন করছে। আফগানিস্তান এবং হংকংয়ের সাথে যতটা সম্ভব জিতছে বি গ্রুপ থেকে চার পয়েন্ট নিয়ে রান রেট আমার গেল মনে হয়।
রান রেটে অনেকটা পিছিয়ে আছে বাংলাদেশ, আপনারা জানেন। আজকে যদি শ্রীলঙ্কা জিতে, আমাদের চির প্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কার সাপোর্ট করব আমরা আজকে সবাই। শ্রীলঙ্কা যদি জিতে তাহলেই বাংলাদেশ গ্রুপ বি মানে দ্বিতীয় ধাপে উত্তীর্ণ হবে সুপার ফোরে। সেখানে চারটি দল থাকবেন অলরেডি, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা তিনটি দল তাদের কোয়ালিফাই সুপার ফোর নিশ্চিত করেছেন। বাকি আছেন শুধু বাংলাদেশ অথবা আফগানিস্তান। এই দুটি দল থেকে যে কোনো একটি দল যাবে সুপার ফোরে খেলার জন্য। সুপার ফোরে খেলতে সুপার ফোরে খেলা খুবই সহজ বাংলাদেশের জন্য না, বাংলাদেশের ভাগ্য বাংলাদেশের হাতে নাই। বাংলাদেশ যদি ও মাই বাংলাদেশ যদি পর পর দুইটা তিনটা ম্যাচ যাইতো তাহলে বাংলাদেশের ভাগ্যটা বাংলাদেশের হাতেই থাকতো। বাংলাদেশের ভাগ্য চলে গেছে এখন শ্রীলঙ্কা আফগানিস্তানের হাতে। শ্রীলঙ্কা যদি জিতে তাহলে বাংলাদেশ বাংলাদেশ তখন সুপার ফোরে যাবে। আর যদি শ্রীলঙ্কা হারে তখন বাংলাদেশ কিন্তু সুপার ফোরে আর থাকবে না। সুপার ফোরে খেলার যে স্বপ্ন থেকে তারা নিজকে সরিয়ে নেবে। আমার হাতটা কেটে গেছে প্রিয় উপস্থিতি, এখান থেকে কেটে গেছে, আমি একটু ব্যান্ডেজ করে আসি।
যেটা বলতেছিলাম প্রিয় উপস্থিত দর্শক শ্রোতাবৃন্দ, সেটা বলার জন্য হাতটা আজকে কেটে গেছে। অলরেডি বাসায় ওরকম কিছু নাই ব্যান্ডেজ করার জন্য, রক্ত বন্ধ করার জন্য এ আমি একটু পেস্ট দিয়ে দিছি যাতে রক্তটা সাময়িক সময়ের জন্য হলেও বন্ধ থাকে। তো বাংলাদেশের ভাগ্যটা খুবই খারাপ। বাংলাদেশ তাদের নিজের যোগ্যতায় কোয়ালিফ সুপার ফোর খেলা নিশ্চিত করতে পারলো না। আমরা তাকিয়ে থাকতে হবে এখন শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচের দিকে। যে প্রতিপক্ষকে আমরা সবসময়, যাকে সবসময় আমরা প্রতিপক্ষ মনে করতাম আফগান শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কাকে আজকে আমাদের সাপোর্ট করতে হবে। ভাগ্যের এরকম পরিহাস হয়ে গেছে। সেদিন আজ থেকে দুই তিন দিন আগেও কি আমরা শ্রীলঙ্কার বিরোধিতা করছি, শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলা হয়েছে, আমরা মানে আমরা কি বলবো, আমরা বলছিলাম যাতে শ্রীলঙ্কা জিতে, জিতে না, শ্রীলঙ্কা হারে আর বাংলাদেশ জিতে। কিন্তু সেই কথা আমাদের অল্প কিছুদিন ধরেই সীমাবদ্ধ রইল। খুব অল্প সময় পরে এখন আমরা আবার ডিসিশন দিতে আছি শ্রীলঙ্কা যাতে না, শ্রীলঙ্কা যাতে জিতে, বাংলাদেশ তখনই কি সুপার ফোর উঠতে পারবে। ভাগ্যের খুবই করুণ পরিণতি হয়ে গেল বাংলাদেশের। বাংলাদেশের মানুষ কিন্তু এটা আশা করে নাই যে বাংলাদেশের ভাগ্য এখানে এত নিখুঁতভাবে শেষ হয়ে যাবে। হয়তো পারে আজকে যদি বাংলাদেশ সুপার ফোরে উঠতে না পারে, তখন বাংলাদেশের যে টিম ম্যানেজমেন্ট আছে তারা খুবই আপসেট হবে। তারা শুধুমাত্র অপেক্ষা নিয়ে তাকিয়ে আছে। টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা খেলোয়াড় আজকে শুধু দোয়া করবে যাতে বাংলাদেশ এর চির প্রতিদ্বন্দ্বী দল শ্রীলঙ্কা যাতে জিতে। শ্রীলঙ্কার জন্য আজকে তারা সবাই দোয়া করবে, কারণ শ্রীলঙ্কা জিতলেই বাংলাদেশ সুপার ফোরে উঠতে পারবে। বাংলাদেশের প্রতিটা খেলোয়াড় আজকে খেলা দেখবে, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট প্রেমী আজকে খেলা দেখবে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা মনে করবে এটা বাংলাদেশের খেলা, শ্রীলঙ্কা জিতন মানে বাংলাদেশ জিতন, শ্রীলঙ্কা জিতছে তো বাংলাদেশ জিতছে। শ্রীলঙ্কা যদি জিততে পারে তখন বাংলাদেশ সুপার ফোরে খেলতে পারবে। এশিয়া কাপ খেলার যেই এশিয়া কাপ খেলার যে তাদের সামর্থ্য, কি বলো ভাগ্য, সেটা নির্ধারিত হয়ে যাবে। কিন্তু সবাই দোয়া করছে যাতে শ্রীলঙ্কা জিতে। আর আশ্চর্য বিষয় হলো বাংলাদেশ খুব ছোট পুঁজি নিয়েও আফগানিস্তানের সাথে যেভাবে দাপটে জয় নিয়ে আসছেন এই অল্প পুঁজির ভিতরে, কিন্তু আমার এক ভাই কমেন্ট করছেন, নতুন কমেন্ট করছেন, নতুন যুক্ত হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি যুক্ত হয়ে গেলেন ভাই আপনার লাইভে। হ্যাঁ ভাই, আপনার লাইভে ভাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমার ভাইকে হাসনাইন হাসনাইন এইজিং এইজিং ফিফটি বাইকে সবাই একটু সাপোর্ট করে দিবেন। ভাইয়ের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিব, ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সবাই কম একটু সাপোর্ট করে দিবেন। আশা করি আপনারা যদি সাপোর্ট করে পাশে থাকেন, আপনাদের পাশেও মানুষ থাকবে। Thank you সবাইকে। ভাইয়ে সবাই লাইভটা লাইক করেন, আমার লাইভটা কেউ এখনও লাইক করেন নাই, সবাই লাইক করে দিবেন আশা করি। যেটা বলতেছিলাম, আমাদের ভাগ্য আজকে আমাদের নিজেদের হাতে না, আমাদের ভাগ্য ছেড়ে দিতে হয় শ্রীলঙ্কার মতো দলের সাথে উপর আমাদের ভাগ্য ছেড়ে দিতে হয় চির প্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কার উপর, আমাদের ভাগ্য ছেড়ে দিতে হয় প্রতিদ্বন্দ্বী আফগানিস্তানের উপর। আমরা কি এরকম ক্রিকেট খেলা দেখছি? বাংলাদেশের মানুষ যেভাবে ক্রিকেটকে ভালোবাসে, বাংলাদেশের খেলোয়াড়রা সেভাবে ক্রিকেটের কি বলবো, সেভাবে তারা বাংলাদেশের সাপোর্টারের মন রক্ষা করে চলতে পারে না। ভালোবাসার প্রতিদান কিন্তু বাংলাদেশের মানুষকে দিতে পারে না, বাংলাদেশের মানুষকে সেই ভালোবাসা পাওয়ার যোগ্যতা অর্জন করে না।
আমরা আজকে সবাই আবারও নির্লজ্জের মতন শ্রীলঙ্কাকে মনে করব বাংলাদেশ, আর আফগানিস্তানকে মনে করব শ্রীলঙ্কা। সেই চিন্তা ভাবনা করে, সেই মনস্তব করে আমরা সবাই খেলা দেখতে বসবো। আশা করি বাংলাদেশ জিতবে, বাংলাদেশ ক্রিকেট জিতবে, এদেশের ষোলো কোটি মানুষ জিতবে, জিতবে সবাই, জিতবো আমরা, জিতবেন আপনি, জিতবো আমি। এভাবে বাংলাদেশ ক্রিকেট একদিন এশিয়া কাপ থেকে শুরু করে বিশ্বের বড় বড় যে সকল ট্রফি আছেন, বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ ইত্যাদি তারা আনতে সক্ষম হবে। ভাই সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন অবশ্যই। আপনাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞ থাকবো যারা যারা আমার লাইভটা শেয়ার করে দেবেন। লাইভটা শেয়ার করে দিলে, আপনি যদি আমার লাইভটা আজকে শেয়ার করেন, কালকে আপনার লাইফ আর একজন শেয়ার করবে, এটা মাথাতে রাখবেন। আপনার ভালোবাসাই আপনার জন্য। আপনি যদি প্রতিহিংসা গড়ে তোলেন তাহলে আপনি সফলভাবে অর্জন করতে পারবেন না, সফলতার মুখ দেখতে পারবেন না, জীবনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন না। আজকে ভর্তা বানাইলাম, অনেকগুলো কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ক্রিকেট খেলা সবাই দেখবেন, সবাই মন থেকে দোয়া করবেন যাতে শ্রীলঙ্কা জিতে। আমরা যেহেতু আরো কয়েকটা ম্যাচ বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লাতে পারে, সে আশা ব্যর্থ করবেন। খুবই স্বাদ হয়েছে ভর্তাগুলো আজকে আমাদের। ভর্তা খেতে অনেকের ভালো লাগে, বাড়িতে গেলে বিশেষ করে ভর্তা খাওয়া হয়। খুবই টেস্টি হয়েছে, আনকমন একটু ভর্তা।
সম্পর্ক বদলে যাবে, ভালোবাসা ফুরিয়ে যাবে, তুমিও রয়ে যাবে আমার জীবনে। হাসি মুখে একদিন চলে যাব তোমারই আপনের মনে। এটা হচ্ছে আমাদের ছাদ। আকাশটা খুবই আজকে মেঘাচ্ছন্ন নয়, পরিষ্কার। আপনারা আপনাদের প্রিয়জনকে নিয়ে সময় কাটাতে পারবেন। বিকালবেলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। বৃষ্টি কেন হবে? বৃষ্টি তো আমার পক্ষ থেকে একটি নিয়ামত। ও মাই গড, এই আম গাছগুলো দেখে আমার মনে হয় আম গাছগুলো তার জৈবনের সর্বোচ্চ ধারা অতিক্রম করছে। মানুষের যেমন বিশ বাইশ বছর হলে যৌবনের সর্বোচ্চ ধারা অতিবাহিত করতে পারে, সর্বোচ্চ শক্তি তার শরীরে যোগান দেয়। এই আম গাছগুলো আপনারা দেখেন, আমাদের ছাদের আম গাছগুলো খুবই সুন্দর। আমি তাহার প্রেমে হারিয়ে যাই, খুঁজে পাই নিজেকে। একটু আপন মনে নিজকে জিজ্ঞাসা করুন, আপনি কি খুঁজছেন, তাহা কি আপনি পাইছেন? আপনি আপনার জীবনের প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ সংগ্রাম করে যাবেন, সফলতার দেখা অবশ্যই পাবেন। যেমন আপনি দেখেন, এখানে এটা একটা ছাদ, একটু এখানে কিন্তু এই উদ্ভিদগুলি ঠিকই বড় হচ্ছে সংগ্রামের মাধ্যমে। সংগ্রাম ছাড়া পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে না। কলমির শাক হয়েছে প্রায় দশ ফুট উঁচুতে। কিভাবে তারা উঁচুতে উঠছে? সংগ্রাম করে। সংগ্রাম ছাড়া মানুষ মানুষের জীবনকে কঠিন বাস্তবতার মুখে নিয়ে যেতে পারে না। সংগ্রাম মানুষকে সঠিক পথে করতে পারে। আপনি যতই বা সংগ্রাম করবেন ততই বেশি সফলতার মুখ দেখবেন। আপনি তখনই সফলতার মুখ দেখবেন যখন আপনি চিন্তা করবেন এটাই আমার শেষ ভরসা, এখান থেকে আমি সফলতা অর্জন করতে হবে, এখানে সফলতা অর্জন করা ছাড়া আমার কোনো উপায় নেই। তখনই আপনি সফলতা সঠিকভাবে এটা করে না কেন সঠিকভাবে সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি জিদ করেন আপনার প্রতি, আপনি যদি জিদ করেন নিজের প্রতি, তখনই আপনি তখনই আপনি সেই কাজের সফলভাবে উত্তীর্ণ হতে পারবেন। আপনি যে কোনো কাজের প্রতি জিদ করেন, আমি এই কাজটা না করে বাসায় ফিরবেই না, তখন আপনি অবশ্যই অবশ্যই সেই কাজের প্রতি সফলতা অর্জন করবেন। কিন্তু বাংলাদেশ ক্রিকেট দল কিন্তু সেভাবে চায় নেই, আমাদেরকে ব্যর্থ করছে। Thank you. আজকে যারা যারা আমার লাইভে উপস্থিত হয়েছিলেন তাদের সবাইকে thank you. সবার প্রতি ভালোবাসা রইল, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ অনুষ্ঠানে সবাই যুক্ত হওয়ার জন্য। যারা যারা কমেন্ট করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানটি দেখার জন্য। আপনাদের প্রতি অসংখ্য অসংখ্য ভালোবাসা রাখলাম। আপনারা লাইভ অনুষ্ঠান করলে অবশ্যই পোস্ট দিবেন। আজকে রাত নয়টায় অথবা দশটায় কিছু লাইভ অনুষ্ঠান হতে পারে, সেখানে আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।